When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Tsamina, mina, zangalewa, 'cause this is Africa. Tsamina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Tsamina, mina, zangalewa, this one's for Africa. Listen me, oh God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feed 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You've paved the way, believe it. If you get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Tsamina, mina, zangalewa, 'cause this is Africa. Tsamina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Tsamina, mina, zangalewa, oh, nawa, ah, ah. Biggie, biggie, mama, one A to Z. Aski sisi chole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer. This one's for Africa.
মহারাজা হাট এফসি স্পোর্টস ইয়ুথ ক্লাবের উদ্যোগে বিশাল ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হলো শনিবার। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত মহারাজা হাট সংলগ্ন একটি স্থানীয় ক্লাব ও মহারাজা হাট ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। মহারাজা হসপিটালের বিপরীত খেলার মাঠে এই ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়। জানা যায়, 3 দিন ব্যাপী চলবে এই ফুটবল খেলা। আজ এই খেলার শুভ সূচনা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাব কর্তৃপক্ষ থেকে শুরু করে স্থানীয় লোকজন থেকে শুরু করে ফুটবল প্রেমী মানুষেরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এদিন খেলায় অংশগ্রহণ করেন প্রতিযোগীরা। ছেলে মেয়ে উভয়ই আলাদা আলাদা টিম এই ফুটবল খেলায় অংশগ্রহণ করবে। পুরস্কৃতদের জন্য ট্রফি ও নগদ অর্থ দেওয়া হবে ক্লাব কর্তৃপক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহারাজা হাট ব্যবসায়ী সমিতির সভাপতি ছোটন চ্যাটার্জি ওরফে উত্তম চ্যাটার্জি, প্রাক্তন ফুটবল প্লেয়ার তরুণ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টবর্গ। এদিন মহারাজা হাট ব্যবসায়ী সমিতির সভাপতি ছোটন চ্যাটার্জি প্রদীপ প্রজ্বলন, পতাকা উত্তোলন ও ফিতা কাটার মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করেন। ক্লাব কর্তৃপক্ষ এবং খেলায় অংশগ্রহণকারী সকলকে তিনি শুভেচ্ছা বার্তা দেন। তিনি জানান, বর্তমানে যেভাবে যুব সমাজ খেলাধুলার প্রতি আকৃষ্ট না হয়ে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, তার জন্য এই খেলা বা শরীরচর্চা অত্যন্ত অপরিহার্য। দেহ ও মন সুস্থ রাখতে খেলাধুলা যে অত্যন্ত উপকারী তা অকপটে স্বীকার করেন ছোটনবাবু।
সংক্ষিপ্ত বলবেন।
মহারাজা ফুটবল চ্যাম্পিয়নশিপ খেলা হচ্ছে। এখানে প্রচুর টিম খেলাতে অংশগ্রহণ করেছে, বাইরে বাইরে থেকে টিম অংশগ্রহণ করেছে। এখানে
কয়দিন ব্যাপী খেলা চলবে এবং কি কি খেলা হবে এখানে?
3 দিন খেলা হবে, ফুটবল খেলা হবে, ছেলেদের খেলা হবে, মেয়েরা খেলবে। মেন দুদিন, আজ আর পরশু।
পুরস্কার হিসাবে কি কি রয়েছে?
নগদ অর্থ আছে আর ট্রফি আছে।
আজকের এই খেলা সম্পর্কে যুবক জেনারেশনদের কি বার্তা দিতে চাইবেন?
আজকে এই খেলার মাঠে এসে মনে হচ্ছে প্রচুর সংখ্যক যুবকরা খেলায় অংশ দেখতে এসেছে। এই যে এখনও যে খেলা, ফুটবল খেলা যে দেখতে লোক আসছে, তাতে সবার মনে ফুটবলের প্রতি যে প্রেম, এটা হচ্ছে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো এখনকার দিনে ম্যাক্সিমাম ছেলেরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। একটু করে যদি খেলাধুলার দিকে আরেকটু মনোযোগ দেয়, তাহলে শরীর, মানসিকতা সব কিছুই বাড়বে।
ধন্যবাদ।